সমস্ত জ্বীন রোগীদের সাথে জিন প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে এবং কিছুতেই আপনি আপনার শরীরে জিন আসা বন্ধ করতে পারেন না, যেই তাবিজই আপনি দেন না কেন সেই তাবিজই জিন কেটে ফেলে আপনার শরীরে আবার চলে আসে এবং আপনাকে খুব অত্যাচার করে। তারা আল্লাহ তাআলার যে 99টি নাম আছে, আল্লাহ তাআলার 99টি নামকে সুন্দর করে লিখে তাবিজ বানিয়ে আপনার সাথে ব্যবহার করতে পারেন। অর্থাৎ আল্লাহর যে 99 নাম আছে, এই আল্লাহর 99 নামকে তাবিজ বানিয়ে আপনার সাথে দিয়ে ব্যবহার করেন, ইনশাআল্লাহ জিন এই তাবিজ কখনোই কাটতে পারবে না, কারণ এটার উপরে জিনের আর কোনো তাবিজ নেই। এটাই সর্বোচ্চ তাবিজ এবং কোনো মুহূর্তে এই তাবিজ কখনো জিন কাটতে পারবে না, সে যতই খারাপ জিন হোক এবং যত খারাপই হোক না কেন। তো আশা করি আপনারা এই তাবিজটিকে খুব সহজে যদি ব্যবহার করেন তাহলে ইনশাআল্লাহ আপনি 100% উপকার পাবেন। আপনারা যদি এই সংক্রান্ত ব্যাপারে কোনো কথা থাকে, স্ক্রিনে যে আমি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিয়েছি, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমি বৃত্তান্ত আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা এই নাম্বারে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করেন। তবে আল্লাহ 99 নামের তাবিজ যদি জ্বীন রোগীর গলায় বেঁধে দেন তাহলে কোনো মুহূর্তে জিন আপনাকে আর ডিস্টার্ব করতে পারবে না। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।